আব্বা, তুমি এ কি করছো? ওঠো ওঠো।
দেখ না মা, সাইকেলের চেনটা পড়ে গেছে, এখন কি করি বলতো?
আব্বা, তোমার এই প্রতিদিন সমস্যা আমার আর ভালো লাগে না। তোমাকে কতবার না বলেছি এই সাইকেলটা বিক্রি করে দাও, প্রতিদিন একই ঝামেলা, আমার আর ভালো লাগছে না। ওদিকে আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
মা তুই বুঝবি না, হাতে একটা টাকাও নেই, এটা তো দাদু আমাকে দিয়েছিল, কি করি বেচি বলতো? তুই একটু দাঁড়া, কি করা যায় আমি দেখছি। ও ছেলে, ছেলে একবার এদিকে এসে তো।
আব্বা তুমি দাঁড়াও, আমি দেখছি। ওই হিরো, ওই হিরো, একবার এদিকে এসো তো। হ্যাঁ আপনি একবার এদিকে আসেন।
কি হয়েছে ম্যাডাম, আমাকে ডাকলেন কেন?
দেখো না বাবা, আমার সাইকেলের চেনটা পড়ে গেছে, আমি তুলতে পারছি না, তুমি একবার চেষ্টা করে দেখো।
ওটা কোনো সমস্যা হলো? ওটা তো আমি এক্ষুনি ঠিক করে দেবো। এই নাও চাচা সাইকেল। এই বয়সা ওঠ। এ আবার কেমন ধরনের লোক রে বাবা, উপকার করলাম একটা ধন্যবাদ পর্যন্ত জানালো না। যা হয় হোক, চাচার মেয়ে এটা তো বেশ সুন্দরী।
এই হিরো, হিরো, এদিকে এসো তো।
এই ম্যাডাম মনে হয় তোকেই ডাকছে।
আমাকে আবার কে ডাকবে?
হ্যাঁ রে, তোকেই ডাকছে।
তোমার বন্ধু কানে কালা নাকি, শুনতে পাই না?
হ্যাঁ ম্যাডাম, আমি কালা না, আমি কানে শুনতে পাই। আপনি তো এই হিরো এই হিরো করে ডাকছেন। ম্যাডাম আমার একটা নাম আছে। আচ্ছা আপনি আমাকে ডাকলেন কেন, একটু তাড়াতাড়ি বলুন, আমার একটা অন্য কাজ আছে।
আপনার নাম কি?
আমার নাম Mamod। আপনার নাম কি?
আমার নাম বর্ষা।
তা আপনি আমাকে ডাকলেন কেন?
সেই দিন তাড়াহুড়ো করে আপনাকে thanks জানানো হয়নি। Thanks.
ওকে।
ঠিক আছে, তবে আমি এখন আসি।
এই তুমি কোথায়? কখন থেকে তোমাকে ফোন করছি, ধরছো না ফোনটা। তুমি জানো না তোমাকে আমি কতটা ভালোবাসি? তুমি কি করছো, কোথায় আছো? তাড়াতাড়ি এসো, ভাই তোমাকে ডাকছে।
ঠিক আছে, আমি পরে আসছি।
পরে কেন, এখনই এসো, ভাই তোমাকে ডাকছে।
ঠিক আছে, ফোনটা তুমি এখন রাখো, আমি বন্ধুর সাথে কথা বলে আসছি।
ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, ফোনটা এখন রাখো।
এই নাও, বসো। বন্ধুর সাথে এত কথা কিসের? আমার চেয়েও তোমার বন্ধু তোমার কাছে খুব বড় হলো। তোমার ওপর আমার কি কোনো অধিকার নেই?
থাকবে না, নিশ্চয়ই থাকবে। আমার ওপর শুধু তোমারই অধিকার আছে। তোমাকেও বুঝতে হবে, আমিও তো একটা মানুষ, আমারও তো একটা জীবন আছে, আমারও কোনো তো পার্সোনাল কাজ থাকতে পারে, আমারও তো অনেক বন্ধু আছে, তাদেরও একটু সময় দিতে হবে না?
ও, বন্ধুদের সঙ্গে সময় দিতে পারো, আমার বেলায় সময় দিতে পারো না? আমার কাছে আসলে কি তোমার সময় থাকে না? তুমি সময় দিতে পারো না, নাকি আমার সাথে কথা বলতে ভালো লাগে না তোমার, নাকি মন ভরে না?
তুমি একটু বোঝার চেষ্টা করো। কেন ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে, কিন্তু একটা মানুষ নিজের বান্ধবীকে দিন রাত 24 ঘন্টা সময় দিতে পারে না। প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো, এটা আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে তুমি ভাবছো সপ্তাহে দুদিন ছুটি নেবে?
সপ্তাহে দুদিন ছুটি দিলে আমার তো ভালোই হয়। ওই দুদিন তাহলে আমি বিশ্রাম নিতে পারবো, বন্ধুদের নিয়ে জমিয়ে আড্ডা দিতেও পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে সপ্তাহে দুদিন ছুটি দেওয়া হবে। এখন তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। দুদিন অনেক সময়, 48 ঘন্টা, তাতে আমার হয়ে যায়, বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিতে পারবো। আমাকে শনি রবি দুদিন ছুটি দিতে হবে।
ঠিক আছে, আজ থেকে তোমাকে সপ্তাহে শনি রবিবার ছুটি দিলাম। ওই দুদিন তুমি কি করবে, কোথায় যাবে, কি করবে আমি কিছু জানতে চাই না। বাকি 5 দিন আমার সাথে দিন রাত 24 ঘন্টা কাটাতে হবে, কি রাজি তো?
ঠিক আছে, আমি রাজি, তবে আমি এখন আসি।
কথাটা কিন্তু মনে থাকে।
ঠিক আছে। হাই।
হ্যালো,
আপনি কেমন আছেন? কখন এলেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার আব্বাকে তো দেখতে পাচ্ছি না।
ও আব্বা, আব্বা একটু ওদিকে গেছে, আপনি একটু অপেক্ষা করুন, আব্বা এক্ষুনি চলে আসবে। ওই তো আব্বা আসছে।
বর্ষা মা, ছেলেটিকে?
চাচা, আমাকে চিনতে পারছেন? আমি আপনার সেদিন সাইকেল ঠিক করে দিলাম।
ও বাবা, তুমি? তা তোমার নাম কি?
চাচা, আমার নাম Mamod।
ও, তা এখানে কি করছো?
এখান দিয়ে যাচ্ছিলাম, আপনার মেয়ের সাথে দেখা হয়ে গেল, একটু কথা বলছিলাম।
ও, চ বর্ষা, বাড়ি চ।
হ্যালো, তুমি কোথায়? এক্ষুনি আমাদের বাড়ি এসো, ভাই তোমাকে ডাকছে।
কেন, কি হয়েছে?
জানি না, ভাই তোমাকে ডাকছে, তাড়াতাড়ি এসো।
আমি আর যেতে পারবো না।
আসতে পারবে না মানে? ভাই তোমাকে ডাকছে আর তুমি বলছো আসতে পারবে না। ভাই কিন্তু তোমার উপরে ভীষণ রেগে যাবে।
যাক, তাতে আমার কিছু এসে যায় না। তোমার মনে হয় শর্তের কথাটা মনে নেই? শর্ত অনুযায়ী আজ রবিবার, আজকে আমার ছুটি, সুতরাং আজ আমি যেতে পারবো না, আর তোমার সাথে দেখাও করতে পারবো না। ওকে, আমি এখন রাখলাম।
কিরে, কি বললো? না বলে দিল? ও আসতে পারবো না তাই তো? আমি বলা সত্ত্বেও না করে দিল। তুই আমার কথা বললি যে ভাই ডেকেছে?
হ্যাঁ ভাই, বলেছি।
আমার কথা বলা সত্ত্বেও না করে দিল।
Mamod-এর আজ ছুটির দিন, তাই Mamod আজ আসতে পারবে না।
আমি তো জানি না Mamod দুদিন ছুটি নিয়েছে, আর তুই তো আমাকে বলিসনি।
ভাই, তোমাকে বলা হয়নি। আসলে আমরা দুজন একসাথে থাকতে থাকতে ভীষণ বিরক্তি বোধ করি, তাই আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি, তাই Mamod-কে দুদিন ছুটি দিয়েছি, যাতে ও দুদিন বন্ধুদের সঙ্গে সময় দিতে পারে। ভাই, ওকে আমি সোমবারে ডাকি, ও আসবে। ভাই, এখন আমি আসি।
ঠিক আছে, তুই আয়।
কি ব্যাপার, আপনি এখানে এখানে কি করছেন?
আজকে আমার ছুটির দিন তো, বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দেবো। আপনি আসুন না আমাদের সাথে, একটু আড্ডা দেবেন। তাছাড়া আমিও তার সময় পাই না। আমি একটা চাকরি করি, বসকে বলে কয় সপ্তাহে দুদিন ছুটি নিয়েছি।
আর 5 দিন আপনি কি করেন?
ওই 5 দিন দিন রাত 24 ঘন্টা আমাকে বসের সাথে থাকতে হয়।
তাহলে আপনি অমন চাকরি করছেন কেন যেই চাকরিতে সময় পাবেন না?
যাই হোক, এই কদিনে আপনার সাথে আমার তিনবার দেখা হয়ে গেল, তিনবারই আমরা দুজন কাছাকাছি এলাম। আচ্ছা, আমরা দুজনে কি বন্ধু হতে পারি না?
একটু ভেবে দেখি। বন্ধুত্ব তো করাই যায়, তবে জানি না এই বন্ধুত্ব কতদিন টিকে থাকবে।
কেন? আপনি যতদিন চাইবেন ততদিন।
তাহলে বন্ধু হতে আমার কোনো আপত্তি নেই। আজ থেকে আমরা দুজন বন্ধু।
যেহেতু আমরা দুজন বন্ধু হয়ে গেছি, তাই আজ থেকে আর আপনি নয়, শুধু তুমি। ওকে?
ডান।
তোমার ফোন নাম্বারটা কি পেতে পারি?
Thank you very much, thank you.
Okay, আচ্ছা তবে আমি আসি, আগামীকাল আবার দেখা হবে।
এই না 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 না, আগামীকাল আমার দেখা হবে না।
কেন, কালকে আবার কি আছে?
কালকে আমার একটা অন্য কাজ আছে।
ও ঠিক আছে, আবার দেখা হবে, আজকে আমি আসি।
ওকে।
সেদিন তোমাকে এত করে ডাকলাম, আসলে না কেন?
ও সেই দিন তো আমার ছুটি ছিল। ছুটির দিন আমি আসবো কেন? তাছাড়া তুমি বলেছিলে আমি দুদিন কি করবো তুমি জানতে চাইবে না।
ওই দিন আমি তোমাকে ডাকিনি, ভাই ডেকেছিল।
ছুটির দিন যেই ডাকুক না কেন আমি আসতেও পারবো না, কারোর সাথে দেখাও করতে পারবো না।
আজকে তুমি আমাকে বিকালে ঘুরতে নিয়ে যাবে।
না, আজ যেতে পারবো না, তুমি অন্যদিন যেও।
দেখ না মা, সাইকেলের চেনটা আবার পড়ে গেছে। তুই একটু দাঁড়া, আমি দেখি। না মা, আমি অনেক চেষ্টা করেও পারলাম না। এখানে তো আশেপাশে কাউকে দেখছিও না, ছেলেটিকেও দেখতে পাচ্ছি না।
আমার একটু ফোন এসেছে, ধরবো?
হ্যাঁ ধরো।
কে, চাচা?
আজ্ঞে না, আমি বর্ষা বলছি।
হ্যাঁ আমি চিনতে পেরেছি, বলুন চাচা কি হয়েছে?
তুমি এখন কোথায় আছো?
আমি তোমার কাছাকাছি আছি। কি চাচা, আসতে হবে?
হ্যাঁ, আমাদের সাইকেলের চেনটা আবার পড়ে গেছে।
ঠিক আছে আমি আসছি।
এই এই তুমি কোথায় যাচ্ছ?
কেন শুনতে পেলে না চাচার সাইকেলে চেন পড়ে গেছে? চাচা তুলতে পারছে না, চাচা খুব বিপদে পড়েছে। কেউ বিপদে পড়লে আমি যেতে পারি না।
তুমি কোথাও যেতে পারবে না, চুপচাপ এখানে বসে থাকো। আজকে শর্ত অনুযায়ী সোমবার, তোমার 24 ঘন্টা আমার কাছে থাকার কথা। চুপচাপ বসে থাকবে আমার সামনে।
আমি এখানে বসে থাকি চুপচাপ কি করব? তখন থেকে তো বসে আছি, এখানে আমার থেকে কোনো কাজ নেই, কি করবো আমি যাই না।
বললাম না তুমি যেতে পারবে না, চুপচাপ এখানে বসে থাকো।
আচ্ছা এখন তো দুপুরে 1টা বাজে, এখন তো টিফিন টাইম। তুমি এই পাকে টিফিনটা করে নাও আর আমি কাজটা করে আসি।
তুমি কোথাও যেতে পারবে না, চুপচাপ এখানে বসো। আর কে বলেছে তোমার কাজ নেই? তুমি আমার চোখের দিকে তাকিয়ে থাকো। আর দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি।
এখন তবে আসি আমি।
I am very sorry, আমি কথা দিয়েও কথা রাখতে পারিনি।
না না, ও আমি কিছু মনে করিনি, আমারই ভুল হয়েছে। তোমার তো অন্য কোনো কাজ থাকতে পারে।
তাই শোনো না, আগামীকাল সকাল 8টার সময় তোমার সাথে দেখা করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ
হ্যাঁ মর্জিনা বলো।
কি ব্যাপার, তোমার ফোনটা ব্যস্ত ছিল কেন? এতক্ষণ তুমি কার সাথে কথা বলছিলে?
ওই আর কি একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
বন্ধুর সাথে কথা বলছিলাম মানে? আমি না তোমাকে বলেছি তুমি আমার সাথে ছাড়া কারোর সাথে কথা বলতে পারবে না।
মর্জিনা, আমি কি আমার বন্ধুর সাথে একটু কথা বলতে পারবো না?
না পারবে না। তোমাকে সপ্তাহে দুদিন ছুটি দেওয়া হয়েছে, ওই দুদিন যার সাথে কথা বলার ইচ্ছা তার সাথে বলবে।
আচ্ছা, আমার বন্ধুর সাথে কি একটু জরুরি কথা থাকতে পারে না?
না পারে না।
তাহলে তুমি বলতে চাইছো তোমাকে ছাড়া আর কারোর সাথে কথা বলা যাবে না?
না মানে না।
ভাবছি চাকরিটা আর করবো না, চাকরিটা ছেড়ে দেব।
মানে চাকরিটা ছেড়ে দেবে কেন? কি হয়েছে কি?
বস বলে 24 ঘন্টা ডিউটি করতে হবে, এটা কি সম্ভব তুমিই বলো? সব সময় তার সাথে থাকতে হবে।
কি আশ্চর্য, অফিসে গেলে একটু রেস্টও দেয় না?
না দেয় না, রাতে ঘুমাতে গেলেও তার সাথে কথা বলতে হবে।
সে কি?
তাই ভাবছি একটা নতুন চাকরি জোগাড় করব। মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে চাকরিটা আবার হয়ে যাবে।
তুমি এই চাকরিটা ছেড়ে দাও, একটা নতুন চাকরি জোগাড় করো।
হ্যাঁ তুমি বললে আমি এক্ষুনি চাকরিটা ছেড়ে দেবো।
ঠিক আছে, তুমি এক্ষুনি যাও, আবার দেখা হবে।
বর্ষা, বর্ষা শোনো।
কি ব্যাপার, তুমি কিছু বলবে?
হ্যাঁ তোমাকে কিছু কথা বলার ছিল, কিন্তু কি করে বলো বুঝতে পারছি না।
কেন এত আমতা আমতা করছো কেন? আমরা না বন্ধু?
কিন্তু
কিন্তু কি? তুমি নির্ভয়ে বলতে পারো।
বলছিলাম কি আমাদের এই সম্পর্কটা আর একটু কাছাকাছি আনা যায় না? মানে আমরা দুজন দুজনকে ভালোবাসতে পারি না?
বুঝতে পেরেছি, আমি তো আগেই বলেছিলাম আমাদের এই বন্ধুত্বটা কতদিন টিকে থাকবে, কয়েকদিন যেতে না যেতেই।
দেখো আমি মনের ভেতর কিছু লুকিয়ে রাখতে পারি না, তোমার মতো সাজিয়ে গুজে কথা বলতে পারি না। আমি সোজা কথা সোজাভাবে বলি। তুমি শুধু একবার বলো যে তুমি আমায় ভালোবাসো, আমি সারা জীবন তোমাকে ভালোবেসে কাটিয়ে দেবো।
শোনো, প্রেম ভালোবাসা আমার একদম পছন্দ নয়। আপনি আর আমার সঙ্গে দেখা করবেন না, আসি।
Barsha, I love you, I love you, I love you.